Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি নিয়ে আসছি কোনো রান্না বাড়া বা ঘর গোছানো কিছুই না, শুধু আমি আজকে মানি প্লান্ট গাছটা বুনেছিলাম, একটু বড় হয়ে গেছে ডালপালা, সেটাই আর কি আমি একটু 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 করে কেটে আমি আর কি বেশি করে বানাতে চাচ্ছি। কারণ যদি আমি এভাবে কেটে কেটে না ই করি তাহলে কিন্তু আমার গাছ বেশি একটা বৃদ্ধি পাবে না, সেজন্য আর কি। আর আমার অনেকগুলো গাছ হবে, সেটা আর কি আমি কেটে কেটে নিয়ে আসলাম। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে আমি কীভাবে গাছগুলো কেটে আনলাম। আমার গাছ কাটতে কিন্তু মায়া লাগছিল, খুবই খারাপ লাগছিল কাটতে, তারপরে আমি কেটে কেটে নিয়ে আসছি। এখন আমি এগুলো আমি একটা প্লাস্টিক দিয়ে বেঁধে আমি সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখবো। শিকড় ছাড়লে আমি দেখা গেছে মাটিতে যে আপনার দইয়ের পাতিল আছে বা হালিম খাওয়ার যে পাতিলগুলো আছে ওগুলোতে মাটি দিয়ে আমি সুন্দর করে বুনে দেব। তবে পানির চেয়ে মাটিতে দিয়ে বুনলে দেখা গেছে কি বেশি গ্রো হয়। আর আমার কাছে খুবই ভালো লাগে গাছ এভাবেই করলে। আমার জায়গা তেমন একটা এখানে নেই, যদি থাকতো তাহলে আমি আরও অনেক গাছ লাগাতাম। আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে। আমি যেটাই রোপণ করি না কেন সুন্দর কি হয়ে ওঠে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে হয়ে ওঠে আর কি।
মানি প্লান্ট গাছ লাগিয়েছি, সুন্দর হয়েছে। এরপরে খেজুর খেয়ে আপনাদের ভাই যে সৌদি আরব থেকে খেজুর নিয়ে আসছিল, আমি যে খেয়ে বিচি ফেলেছি, সেখানেও গাছ হয়েছে। তারপর মেহেদি মাথায় দিলে ডালাটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি, সে ডালাগুলোও পকি ছাড়ে। এরপর খেজুরের গাছ সুন্দর হয়েছে। মাঝে মাঝে নাগামরিচ খাই, নাগামরিচটাও আমি একটা পাকা নিয়ে আসছিলাম, পরে বিচিগুলো আমি দুই তিনটা বিচি আমি রেখেছিলাম মাটিতে পুঁতে, দেখি সেখানেও গাছ হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছিল আর কি দেখতে। তো যেটাই বুনি সুন্দর হয়। আর আমি তো এর আগে ভিডিওটি দেখাইছি, আমি যে মেহেদি গাছগুলো আমার দেশের বাড়িতে একটা বুনেছি ওটা দেখাতে পারি নাই, কিন্তু আমার বাবার বাড়ি যে আমি ছাদে দুটা গাছ লাগিয়েছি মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আপনারা তো দেখতে পেয়েছেন আগের ভিডিওতে। আর এই তো গাছগুলো আমি পানিতে রেখে দিলাম। আর এই গাছটা কি যেন নাম এখন আমি ভুলে গেছি, এই গাছটাও খুব সুন্দরই হয়, আমি দেশে থেকে নিয়ে আসছি, আমাদের ওখানে অনেক গাছ লাগে, পিছনে বা বাড়ির সামনেও অনেক হয়, আমি নিয়ে আসছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে এই পর্যন্ত চলে আসছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.